Hello my friends, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Mousumi, welcome back to my channel Raat Nijhum. আজ আমি তোমাদের শোনাতে চলেছি সাউথ কলকাতার সোনারপুরের একটি জায়গা খেয়াদার একটি ভয়ঙ্কর ঘটনা। চলো শুরু করা যাক। দু হাজার আঠেরো সালের ঘটনা। টালিগঞ্জের একটি প্রাইভেট কোম্পানিতে জব করত বিকি, নীলেশ, টিয়া, রাজু আর জয়ন্ত। ওরা খুব ভালো বন্ধু ছিল। বিকি বাদে বাকি সবাই কসবা ও রুবির কাছাকাছি থাকত। বিকি সোনারপুরে থাকত, সদ্য বিবাহিত সে। বিকির বাবা মা তার দিদিবাড়ি বেড়াতে গিয়েছিল কয়েকদিনের জন্য। বিকির বিয়ে তেমন একটা ঘটা করে হয়নি, তাই একটা শনিবার দেখে তাদের বন্ধুদের সবাইকে ইনভাইট করলো। বিকি সেই দিন অফিস যায়নি, সে ছুটি নিয়েছিল তার ওয়াইফকে একটু হেল্প করার জন্য। আর ওই চারজন বন্ধু অফিস থেকে সোজা বিকির বাড়িতে আসবে এমন কথাই হলো। জয়ন্ত আর রাজুর কাছে বাইক ছিল, নীলেশ আর টিয়া তাদের বাইকে করেই যাবে বিকির বাড়িতে, এ কথাই ঠিক হলো। আর পরের দিন যেহেতু রবিবার, তাই ওরা বাড়িতে বলে এসেছিল তাদের ফিরতে রাত হবে। তারা টালিগঞ্জ থেকে গড়িয়া হয়ে যাবে, কারণ কিছু গিফটও কিনতে হবে তাদের জন্য। গিফট কেনা হলে তারা টালিগঞ্জ থেকে গড়িয়া হয়ে যাবে, কারণ কিছু গিফটও কিনতে হবে তাদের জন্যে। গিফট কেনা হলে তারা গুগল ম্যাপ অন করে দেখে নেয় বিকির বাড়ি কিভাবে যাবে। আর মাঝে মাঝে বিকিকে ওরা ফোন করে ঠিকঠাক জেনে নেয় রাস্তা, কারণ যত ভিতরের দিকে ওরা ঢুকছিল ততই নেটওয়ার্ক প্রবলেম করছিল। যাই হোক, তারা সবাই যখন বিকির বাড়ি পৌঁছলো তখন সন্ধে প্রায় সাড়ে সাতটা হবে। বিকি ওর ওয়াইফের সাথে সবার পরিচয় করিয়ে দেয়। তারপর শুরু হয় ওদের পার্টি। নাচ গান খাওয়া দাওয়া হই হুল্লোড় করে পার্টি ভীষণ জমে উঠেছিল। ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত সাড়ে এগারোটা বাজে। ওরা বলল, এইবার উঠতে হবে রে। বিকি আর ওর বউ বলল, হ্যাঁ অনেক রাত হলো, আর জায়গাটা অনেকটা ফাঁকা ফাঁকা, বেশি রাত করা ঠিক হবে না, সাথে আবার টিয়া আছে, আর দেরি না করাই ভালো। ওরা চারজন পার্টি শেষ করে উঠে পড়ল। রাজুর বাইকে টিয়া উঠল আর জয়ন্তর বাইকে নীলেশ। ওরা বাইক যখন স্টার্ট দেবে তখন বিকি বলল, দেরি হলেও তোরা যেভাবে এসেছিস ঠিক সেভাবেই যাস, কোনো শর্টকাট রাস্তা ধরিস না। ওরা বেরিয়ে পড়ল। তখন রাত প্রায় পৌনে বারোটা। রাস্তায় বেরিয়ে দেখে রাস্তায় কোনো লোকজন নেই, একটু দূরে দূরে বাড়িঘর দেখা যাচ্ছে আর মাঝে মাঝে ল্যাম্পপোস্ট। দু একটা ল্যাম্পপোস্টে আলো জ্বলছে, আবার কিছু জ্বলছেও না।
কিছুটা বাইক চালানোর পর ওদের মনে হয় ওরা ভুল রাস্তায় ঢুকে পড়েছে। ফোনে নেটওয়ার্কও কাজ করছিল না। ওরা দেখল রাত প্রায় বারোটা হবে। এই সময় বিকিকে ফোন করে আর ডিস্টার্ব করা ঠিক হবে না, কারণ বিকি আর ওর বউ সারাদিন অনেক খাটাখাটনি করেছে। এই কথা ভাবতে ভাবতে রাস্তায় একটা লোকের সাথে দেখা হলো। লোকটা গামছা পরে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছিল। ওনাকে দেখে ওরা বুঝলো উনি লোকাল লোক, তাই ওনাকেই জিজ্ঞাসা করল, দাদা আমরা মনে হয় রাস্তা গুলিয়ে ফেলেছি। লোকটা বলল, তোমরা কোথা থেকে এসেছো আর এখন কোথায় যেতে চাইছো? ওরা বলল, এসেছিলাম টালিগঞ্জ থেকে গড়িয়া হয়ে, আমরা যাব কসবা, আর এখন আর একজন যাবে রুবির কাছে। তখন লোকটা বলল, তাহলে এই রাস্তা দিয়ে গেলে তোমাদের তো অনেক সময় লাগবে। ওরা বলল, দেখুন এই জায়গায় আমরা আগে কখনো আসিনি, তাই অন্য কোনো রাস্তা আছে কি না তা জানি না। লোকটা বলল, একটা রাস্তা আছে, কিন্তু এত রাতে সেই রাস্তা বিপজ্জনক, প্রায় রোজই অ্যাক্সিডেন্ট হয় ওই রাস্তায়, আর অ্যাক্সিডেন্টের থেকে বেশি ওই রাস্তায় অনেক ভৌতিক ঘটনা শোনা যায়। এই কথা শুনে ওদের মধ্যে একজন খুব হেসে উঠল, মানে রাজু। রাজু খুব একটা এসব বিশ্বাস করে না, তাই সে হেসে উঠল। লোকটা বলল, এইভাবে হাসবে না, মানতে হয় মানো, না মানতে হয় না মানো, কিন্তু তোমরা হেসো না এরমভাবে। ওই রাস্তা দিয়ে সোজা গেলে রুবি আর সেক্টর ফাইভে যাওয়া যায়, তাই অনেকেই এই রাস্তা দিয়ে যায়। এই কথা শুনে ওরা বলে, তাহলে আর কথা বলে দেরি করে লাভ নেই। লোকটার কাছ থেকে ওরা জেনে নেয় জায়গাটার নাম খেয়াদা। কোন রাস্তা দিয়ে যেতে হবে সেটা জেনে নিয়ে ওরা বেরিয়ে পড়ে। রাত তখন বারোটা বেজে দশ মিনিট। টিয়ার বাড়ি থেকে ফোন আসে। টিয়া বলে, চিন্তা করো না, আধ ঘন্টার মধ্যেই বাড়ি ঢুকে যাব। দুটো বাইক চলতে থাকে। রাজু টিয়াকে রুবিতে ওর বাড়িতে ছেড়ে তারপর সে কসবায় চলে যাবে, আর বাকি দুজন থাকে কায়স্থপাড়া। টিয়াকে সাবধানে বাড়ি পৌঁছে যে যার বাড়ি চলে যাবে, তেমনটাই কথা হলো। বাইক চলতে থাকে। চলতে চলতে তারা খেয়াদার সেই রাস্তায় ওঠে। রাস্তাটা এত ঘুটঘুটে অন্ধকার যে আশেপাশে কী আছে সেটা বুঝতে পারছে না। লাইট বলতে শুধু বাইকের হেডলাইটই ভরসা। রাস্তাটার অনেকটা দূরে দূরে ল্যাম্পপোস্ট আছে, তবে তাতে কোনো লাইট নেই, শুধু ঝিঝি পোকার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে।
রাজু আর টিয়া আগের বাইকে, আর তার একটু পেছনে জয়ন্ত আর নীলেশ। ওই রাস্তায় ওরা চারজন ছাড়া আর কেউ নেই, কারো মুখে কোনো কথা নেই। ওরা আসলে বুঝতেই পারেনি যে রাস্তাটা এতটাই নির্জন। রাস্তাটা খুব নির্জন, তার মধ্যে শনিবারের রাত, তার মধ্যে মনে হচ্ছে গতকাল বৃষ্টি হয়ে গেছে, কেমন একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার। সব মিলিয়ে যেন সবার একটা গা ছমছমে পরিবেশ তৈরি হয়। নীলেশ হঠাৎ ফিল করল ওর বাঁ কানের সামনে খুব ঠান্ডা একটা হাওয়া বয়ে গেল। ওর ভয়ে এবং ঠান্ডায় গা কাটা দিয়ে উঠল। ও জয়ন্তকে বলল, ভাই এক্ষুনি আমার সাথে কিছু একটা হলো। জয়ন্ত বলল, কি হলো তোর সাথে? নীলেশ বলতে যাবে এমন সময় আবার ডান কানের সামনে দিয়ে সেই কনকনে ঠান্ডা হাওয়া আবার ফিল করল। নীলেশ বলল, ভাই আবার সেই ঠান্ডা হাওয়া, গাড়ি জোরে চালা ভাই, একটা অদ্ভুত কিছু আমার সাথে হচ্ছে। জয়ন্ত বলল, এই অন্ধকারে বেশি জোরে গাড়ি চালানো যাবে না, অ্যাক্সিডেন্ট হতে পারে, তুই আমাকে ধরে বসে থাক। এমনিতেই অত রাত, তার উপর এমন একটা রাস্তা, জনমানবহীন বললেই চলে। এমন একটা জায়গা সাউথ কলকাতায় আছে বলে জানা ছিল না। আর রাস্তাটা এতটা ঘুটঘুটে অন্ধকার যে যে কেউই ভয় পাবে। ওদের কথা সামনে থেকে রাজু আর টিয়া শুনতে পায়, তবে সবটা ক্লিয়ার শুনতে পায় না। তাই জয়ন্ত বলে, রাজু একটু বাইকটা স্লো কর, দাঁড়াস না কিন্তু। রাজু বলে, কি হয়েছে? ও বলল, নীলেশের এই জায়গাটায় একটা বাজে কিছু ফিল হচ্ছে, যতটা সম্ভব গাড়ির স্পিড বাড়িয়ে দে, এই রাস্তাটা কভার কর অন্তত। রাজু একটু ব্যঙ্গ করে বলে উঠল, কেন রে, তোর কোনো পরিচিত কাউকে দেখতে পেলি নাকি? জয়ন্ত বলল, দেখ ইয়ার্কি না করে এই রাস্তাটা থেকে চল আগে। রাজুর সাথে সাথে টিয়াও নীলেশকে নিয়ে মজা করতে থাকলো। ভাই আমি মেয়ে হয়ে কোনো ভয় পাচ্ছি না, বরং এনজয় করছি রাস্তাটা, আর তুই ভয়ে গুটিয়ে গেলি? এসব কথা বলাবলি করতে করতে ওরা এগিয়ে চলে। হঠাৎ করে বাইকের আলোতে রাস্তার পাশে জয়ন্ত কিছু একটা দেখতে পায়। মানুষ না পশু সেটা সে বুঝতে পারে না। একটু এগিয়ে গিয়ে রাজুকে বলে, রাজু আমি একটা কিছু দেখলাম জানিস, এবার আমারও ভালো ঠেকছে না। জয়ন্ত লক্ষ্য করল টিয়ার চুল খোলা আর হাওয়াতে ওর চুলগুলো উড়ছে। জয়ন্ত টিয়াকে বলল, টিয়া চুলগুলো বাঁধ, জানিস না এত রাতে চুল খুলে রাস্তায় ঘোরাফেরা করতে নেই। টিয়া এই কথা শুনে হাসতে হাসতে বলল, এই রে, এবার আমার চুল নিয়ে পড়লি? আমি আমার চুল খোলা রাখবো, দেখি কি হয় আমার।
এই কথা বলা মাত্রই টিয়া জোরে চিৎকার করে উঠল। সবাই বলল, কি হয়েছে রে? টিয়া বলল, আমার ঘাড়ে আর পিঠে মনে হয় কেউ ধারালো কিছু দিয়ে আঘাত করল। রাজু এইবার হাসতে হাসতে বলল, নে তুইও শুরু করলি? তোরা সবাই মিলে কি আমাকে ভয় পাওয়াবি ঠিক করেছিস? আমি কিন্তু সেই বান্দা নই যে অল্পতেই ভয় পেয়ে যাব। এই কথা বলেই বাইকের স্পিড বাড়ায়। বাইক জাস্ট আট থেকে দশ সেকেন্ড চলেছে, ঠিক সেই সময় হঠাৎ রাজুর বাইকের সামনে একটা মেয়ের ছায়া এসে দাঁড়ালো। রাজু বাইকটার ব্রেক চাপলো তাড়াতাড়ি। বাইকটার খুব জোরে একটা আওয়াজ হলো। রাজুর মনে হলো ওর বাইকের নিচে কেউ মনে হয় চাপা পড়েছে। বাইক দাঁড় করিয়ে রাজু বাইক থেকে নাবে, সাথে টিয়াও নাবে। নীলেশ আর জয়ন্ত ওদের বলে, তোরা বাইকে ওঠ, পাগল হয়ে গেলি নাকি? রাজু বলে, দাঁড়া আগে দেখি আমার বাইকের তলায় কে পড়ল। রাজু আর টিয়া দেখতে পায় রাস্তার ধারে কি যেন একটা পড়ে আছে, কোনো মানুষ না পশু কিছুই বোঝা যাচ্ছে না। ওরা সামনে এগিয়ে যায়। পেছন থেকে জয়ন্ত বলে, ভাই যাস না, ওই রকম কিছু একটা আমিও একটু আগে দেখেছি, জিনিসটা ভালো ঠেকছে না, তুই যাস না। রাজু ওর কথা না শুনে সামনে যায়। দেখে একটা বস্তা লম্বালম্বিভাবে শুয়ে রাখা। রাজু সোজা গিয়ে বস্তাতে লাথি মারে আর বলে, এই বস্তাটাই মনে হয় আমার বাইকের নিচে এসেছিল, বলে আবার লাথি মারে। এইবার লাথি মারার পর রাজুর পা ওই বস্তার গায়ে আটকে যায়। রাজু অনেক চেষ্টা করে কিন্তু পা সরাতে পারে না। নীলেশ আর জয়ন্ত এই দৃশ্য দেখে বাইক থেকে নেমে আসে। টিয়া রাজুর পাটা ধরে যে টানতে যাবে, ও দেখল একটা মেয়ের লাশ। সে তার হাত দিয়ে রাজুর পা চেপে ধরে আছে। তার চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে। তার হাতে কোনো মাংস নেই, শুধু হাড়। টিয়া ভয়ে যেই পালাতে প্রস্তুত হয়েছে, ঠিক সেই সময় সেই হাত টিয়ার চুলের মুঠি ধরে প্রায় আট নয় ফুট উপরে তুলে ছুঁড়ে ফেলে রাস্তায়। ভয়ে সবাই কাঁপছে, কী করতে হবে কিছুই বুঝতে পারছে না। টিয়ার মাথা ফেটে চৌচির। রাজু যন্ত্রণায় চিৎকার করছে। ওর পা পুরো মচকে দিয়েছে ওই প্রেত। চারিদিকে শুধু ঝিঝি পোকার ডাক। ওই ফাঁকা রাস্তায় শুধু ওই প্রেতের অট্টহাস্য শোনা যাচ্ছে। আর কনকনে গলায় বলছে, আমাকে লাথি মারা, তোরা ছেলেরা সব পারিস তাই না? আমাকে বাঁচতে দেয়নি, আমিও তোদের ছাড়ব না।
ওরা ভয়ে কাঁপতে থাকে। হঠাৎ একটা অমনি কার এসে দাঁড়ায় ওদের সামনে। স্লাইড ডোরটা খোলার সাথে সাথে জোরে জোরে হনুমান চালিসা শোনা যায়। অমনি কার থেকে বেরিয়ে আসে চারজন ছেলে। ওদের কোনো কিছু বুঝতে বাকি থাকে না, তাই কথা না বাড়িয়ে ওদের গাড়িতে রাজু আর টিয়াকে তুলে নেয়। ওদের মধ্যে দুজন রাজুর বাইক নিয়ে আসে। দুটো বাইক আগে আগে চলে আর অমনি পিছনে। গাড়ির ভিতরে রাজু ওদের সব কথা বলে। ওরা শুনে বলে, এই ঘটনা প্রায় শোনা যায়। এই রাস্তায় সন্ধ্যের পর তো দূরের কথা, ভর দুপুরবেলাতেও মানুষ আসতে ভয় পায়, আর তোমরা মাঝরাতে, তাও আবার বাইক নিয়ে, তোমাদের সাথে এমনটা তো হওয়ারই ছিল। জায়গাটার অনেক বদনাম আছে। আগে যত সব হিংসাত্মক জেরে রেষারেষি করে খুন খামারি করে মহিলাদের নির্যাতন করে এসব জায়গায় খুন করে ফেলে রাখা হতো। তাই এখানে অপবিত্র আত্মাদের বাস। তাই প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট আর এই রকম ভৌতিক কাণ্ড ঘটতেই থাকে। তোমাদের কপাল ভালো ছিল যে ওই সময় আমাদের গাড়ি ওইখানে পৌঁছায়। একটা বিশেষ কাজে আমরা বেরিয়েছি আর এই পথেই আসতে হবে, তাই গাড়ির ভেতরে এই পুরো রাস্তা হনুমান চল্লিশা জোরে জোরে চালিয়ে রেখেছি যাতে কোনো বিপদ আপদ না হয়। আর আজ অত জোরে হনুমান চল্লিশা চালানো ছিল বলেই তোমরা সবাই রক্ষা পেলে। ওরা গাড়ি করে হসপিটালে ওদের নামিয়ে দিয়ে তারপর তারা চলে যায়। তারপর হসপিটালে এমার্জেন্সিতে টিয়া আর রাজুকে অ্যাডমিট করা হয়। নীলেশ আর জয়ন্ত ওদের বাড়ির লোককে ফোন করে সব জানায়। সেই মুহূর্তে ওই অমনি কারে করে তারা যদি না আসতো, আজ চারজনই আর জীবন ফিরে পেত না। এই কথা ভেবেই ওদের গা শিউরিয়ে ওঠে। রাজুর পা ঠিক হতে প্রায় তিন মাস সময় লাগে, তবে আগের মতো সে নর্মালি চলাফেরা করতে পারে না। আর টিয়ার মাথায় বেশ কয়েকটা স্টিচেস পড়েছিল। সে এখন সুস্থ হলেও সেই রাতের কথা কখনো মনে পড়লেই তার মাথায় তীব্র যন্ত্রণা হয়। এখন আর সে অন্ধকার এনজয় করে না, বরং যদি কখনো রাত্রিবেলা পাওয়ার কাট হয়ে যায় তখন সে এমন চিৎকার করে যে তখনই তার সামনে আলো জ্বালাতে হয়। তো বন্ধুরা, এই ছিল খেয়াদার একটি ঘটনা। যদি ঘটনাটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করো। এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, ধন্যবাদ। এখানে সত্যি ভৌতিক ঘটনা শোনানো হয়।